ভারত মাতা কি বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
বড়লায় সিপিআইএম ও তৃণমূল ছেড়ে বিজেপিতে ঢল, সত্তরটি পরিবারের আড়াইশো জনের যোগদান। রাজ্য জুড়ে শাসক দলের বিরুদ্ধে ক্ষোভ যখন ক্রমেই বাড়ছে, ঠিক সেই সময় বড়লা অঞ্চলের বুজুং গ্রামে এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক পালাবদলের সাক্ষী থাকল নলহাটি বিধানসভা। এদিন এখানে প্রায় সত্তরটি পরিবারের প্রায় আড়াইশো জন মানুষ একযোগে তৃণমূল কংগ্রেস ও সিপিআইএম ত্যাগ করে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দেন। এই যোগদান পর্বে উপস্থিত ছিলেন বিজেপি বীরভূম জেলার সভাপতি মাননীয় ধ্রুব সাহা। তার হাত ধরেই নতুন সদস্যরা বিজেপির পতাকা তুলে নেন। ধ্রুব সাহা বলেন, এটা শুধু দলবদল নয়, এটা মানুষের আশা, স্বপ্ন ও বাঁচার লড়াইয়ের প্রতিফলন। তৃণমূলের অপশাসন, দুর্নীতি, ভয়ভীতি ও নৈরাজ্যের বিরুদ্ধে সাধারণ মানুষ আজ বিজেপির বিকল্পকে গ্রহণ করছে। নতুন যোগদানকারীরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে তারা এলাকার উন্নয়নের অভাবে ক্ষুব্ধ ছিলেন। একের পর এক দুর্নীতি ও দলীয় সন্ত্রাসের অভিযোগে অতিষ্ঠ হয়ে তারা শেষমেশ বিজেপিকে নিজেদের ভরসার জায়গা হিসেবে বেছে নিয়েছেন।
আমরা তৃণমূল করেছি, কিন্তু তৃণমূলের যা ওদের পরিস্থিতি দেখেছি আমি, তাতে ওখানে সাধারণ যারা হিন্দু মনোভাবাপন্ন লোক তাদের কোনো ইজ্জত ওখানে নাই। আমরা ইজ্জত পাইনি, মানে সত্য মানে বিসর্জন দিয়ে পার্টি করার মতো করতে হতো আমাদেরকে। আর লাগামহীন যে সন্ত্রাস, সেই সন্ত্রাসের মোকাবিলা করার ক্ষমতা আমাদের তখন হতো না, যার জন্য বাধ্য হয়ে আমরা আবার পুনরায় নিজের পার্টিতে আবার ফিরে আসতে বাধ্য হলাম।
কি নাম আপনার?
আমার নাম নির্মল কুমার লাহা।
আমি আমি দীর্ঘদিন সিপিএম করেছি, তারপর তৃণমূলে ঢুকেছিলাম, কিন্তু তৃণমূলের সে লাগাম ছাড়া এই দুর্নীতি, সেই জন্য আমি সহ্য করতে না পেরে আমি বিজেপিতে যোগদান করলাম।
আপনার নাম?
প্রভাত কুমার লাহা।
অত্যাচার, লাগামহীন দুর্নীতি এবং মেকি ধর্মনিরপেক্ষতার নামে সাম্প্রদায়িকতা, একটা শ্রেণীর মানুষকে তোষণ করতে গিয়ে একটা শ্রেণীর মানুষকে যেভাবে দিনের পর দিন ডিপ্রাইভ করা হচ্ছে, তারই বিরুদ্ধে আজকে তৃণমূল এবং সিপিএম থেকে আমাদের পার্টিতে সত্তরটি পরিবারের প্রায় আড়াইশো জন মানুষ ভারতীয় জনতা পার্টির পতাকা ধরল এবং সবাই তৃণমূল কংগ্রেস করত। কেউ কেউ পুরনো দিনে আমাদের বিজেপিতেও ছিলেন, অভিমান করে তৃণমূলে গিয়ে দায়িত্ব পালন করেছেন। এদের মধ্যে প্রমুখ কার্যকর্তা আমাদের নির্মল লাহা, আমাদের যারা নির্মলদার নেতৃত্বে কাশীনাথ লাহা, কাশীনাথ দাস, নন্দ মণ্ডল, এনারা প্রমুখ কার্যকর্তা, প্রভাত লাহা, এনারা দীর্ঘদিন ধরে তৃণমূল করেছেন। আমাদের সঙ্গে আজকে আসাতে এই এলাকায় এবং নলহাটিতে ভারতীয় জনতা পার্টির হাত মজবুত হবে এবং ভারতীয় জনতা পার্টি শক্তিশালী হবে।